মাওয়া ঘাটের বিখ্যাত মোল্লা খিচুড়ি এখন ফরিদপুরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Rakib Hossain, welcome to my another vlog video. আজকে এসেছি ফরিদপুরে, কিন্তু খাবো মাওয়া ঘাটের সেই বিখ্যাত মোল্লা খিচুড়ি। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, মাওয়া ছাড়িয়ে এখন এই খিচুড়ি মিলছে আমাদের ফরিদপুর শহরেই। চলেন দেখি আসল স্বাদ কেমন। এইখানেই মিলছে খ্যাতনামা মোল্লা খিচুড়ি। দোকানটা নতুন হলেও খাবারের ঘ্রাণ বলছে মজাটা একদম মাওয়া ঘাটের মোল্লা খিচুড়ির মতোই।
আচ্ছা ভাইয়া, ফরিদপুরে যে মাওয়া ঘাটের মোল্লা খিচুড়ি পাওয়া যাচ্ছে আপনি এখানে বিক্রি করতেছেন দেখলাম। আচ্ছা, এটা মাওয়া ঘাটের মোল্লা খিচুড়ি আর এই ফরিদপুরের মোল্লা খিচুড়ি, এটা মিল পাবে কিভাবে?
ভাইয়া, ওখান থেকে বাবুর্চি এখানে আ- আ- আনা হয়েছে, বুঝছেন?
জি জি জি।
ওখান থেকে বাবুর্চি এখানে না আনা।
আচ্ছা, ওখানে কেমন দাম আর এখানে কেমন দাম?
ভাইয়া, ওখানেও যে দাম, আমাদের এখানেও সেই দাম।
হ্যাঁ, আমরা কি জানতে পারি যে ফরিদপুরে মোল্লা খিচুড়ি আসার পর আপনাদের সেলস কেমন আশানুরূপ?
ইনশাল্লাহ খুব ভালো রেসপন্স, খুব ভালো।
আচ্ছা, মানে কাস্টমাররা খেয়ে খুবই খুশি।
সেলও খুব ভালো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে দাম আর মাওয়াতে দাম কি সমান? একটু দামটা বলতে পারবেন?
একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা?
লোকেশন ফরিদপুর এসপি অফিসের অপোজিট।
জি, আচ্ছা, thank you so much.
খিচুড়ির গন্ধেই জিভে জল এসে গেছে। লোভ সামলাতে না পেরে বিফ হাতে নিয়ে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। প্রস্তুতি নেওয়ার পরে দেখি যে আমাদের খিচুড়ির সাথে আরেকটি ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা হচ্ছে আমের আচার। এটাও খুব দারুণ ছিল, দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ সুস্বাদু ছিল। এই আমের আচারটা কিন্তু খিচুড়ির স্বাদটাকে একদম দ্বিগুণ করে তোলে। আমি বরাবরের মতোই খিচুড়ি প্রেমী, তাই দেরি না করে ভুরিভোজ শুরু করে দিলাম। আচ্ছা, আপনারা কি খিচুড়ির ইংরেজি মিনিং জানেন? যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। স্বাদের দিক থেকে আমি দশে নয় দিতেই পারি। এছাড়াও অন্যান্যরা কি রিভিউ দিচ্ছে চলেন জেনে নেই।
হ্যাঁ, ক্যামেরাটার সামনে নিয়ে আসলেন।
ভাইয়া এখানে
আমি তো আজকে আমার বউকে ছাড়া আসছি। এটা আমার বউয়ের কাছে গেলে আমি টোটালি বিপদে পড়ে যাবো।
ভাই আপনি তো পুরো কট ভাই। বাই the way ভাই, খাবারের স্বাদ কেমন ছিল?
পুরাই কট খেয়ে গেছি আমি। হ্যাঁ, খাবারের স্বাদটা পুরাই awesome, ten out of ten.
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো এখন মোল্লা খিচুড়ি খেলেন, আসলে কেমন স্বাদ ভিউয়ারদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
স্বাদটা ভালোই ছিল, ইউনিক ছিল এবং ফরিদপুর শহরে আহ, আমার মনে হয় যে এটা মানে one of the best hotchpotch হবে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, ফরিদপুরের মোল্লা খিচুড়ি আপনি খাচ্ছেন, কেমন লাগতেছে একটু আপনার অভিজ্ঞতা জানাবেন।
খিচুড়ি তো আগাগোড়া আমার কাছে অনেক ফেভারিট, কিন্তু এই খিচুড়িটা আসলেও মোল্লার খিচুড়ির মতো সেম।
জি,
আমরা মাওয়া ঘাটে গেলে যেরকম খাইতাম খিচুড়ি, এটা একদম সেম বলা চলে।
আচ্ছা
ভালো।
আচ্ছা, আপনার কাছে ফরিদপুরের মোল্লা খিচুড়ি এক্স্যাক্টলি কেমন লাগতেছে?
একবার অসাধারণ।
আপনি দশে কত দিবেন?
দশে তো দশই।
Oh my God, thank you.
মোল্লা খিচুড়ির পরিবেশ, দেয়ালের চিত্রকর্ম আপনাকে অনায়াসেই মুগ্ধ করবে। আপনারা যদি ফরিদপুরে থাকেন অথবা আসেন, এই মোল্লা খিচুড়ি একদমই মিস করবেন না। আর যদি এমন খাবার নিয়ে আরও ভিডিও পেতে চান, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। Thanks for watching guys.